থাম দুতি, তখন থেকে যা ইচ্ছে তাই তুই বলে যাচ্ছিস। কার সম্পর্কে বলছিস একবার তুই ভাববি না?
কেন ভাববো, কেন ভাববো বাবা? আজ তো আমার জন্মদিন। তোমার মেজো মেয়ে ভেবেছে একবারও এই অশান্তিটা তৈরি করার আগে? একবারও ভেবেছে? ভাবেনি তো। ভাববে না ও, ভাব।
দেখো, I understand you you traumatized clearly. আর এটা ভাবাটাই এটা স্বাভাবিক, কারণ তুমি তুমি রাহুলকে ভালোবাসো, তাই তুমি এটা মেনে নিতে পারছো না। And that's fine, you not at fault, you not.
সব ফল্ট আমারই। হ্যাঁ, আমি বুঝিয়ে বলি তোমাদের সবাইকে, তোমাদের বুঝতে সুবিধা হবে। ছোটবেলা থেকে আমি যেহেতু সুন্দরী, বাড়ির সবাই আমাকে বেশি ভালোবাসতো, মা আমাকে বেশি ভালোবাসতো, খুঁড়ির হিংসে হতো। আর সেটা কার ফল্ট? আমার। আমরা তখন সবাই জানতাম জেঠু মারা গিয়েছিল। খুড়িকে পড়াশোনা বন্ধ করে দিতে হলো, পড়াশোনা বন্ধ করে বাবার পাশে গিয়ে দাঁড়াতে হলো, বাবার সাথে সারা দিন কষ্ট করে কাজ করতো। এই সব কিছুর ফল্ট কার? আমার। শুধু তাই নয়, এই যে খুড়ি পড়াশোনাটা করতে পারলো না, তার জন্য দায়ী তো আমি। কারণ খুড়ি আমার ডিমান্ডের জন্য, আমার বোনের পড়াশোনার জন্য সব কিছু ছেড়ে দিল। ও সব কিছু ছেড়ে দিলে নিজের রক্ত জল করে এই সংসার সামলাতে শুরু করলো। এর জন্য দায়ী কে? কার ফল্ট? আমার, আমার দোষ। কিন্তু সত্যি কথা হলো এই খড়ির খড়ির পড়াশোনা করার কোনো যোগ্যতাই ছিল না। সেই জন্য তো সবার সামনে মহান সাজতে, শুধুমাত্র আমার ছোট করতে ওই সব কিছু করেছে। কিন্তু না, ও সব কিছু স্যাক্রিফাইস করেছে। সবার চোখে ও ভালো, সবার চোখে ফল্ট কার? আমার।
এসব কি বলছিস দ্যুতি?
ঠিক বলছি, একদম ঠিক বলছি বাবা। তুমি আজকে কোনো কথা বলবে না, তুমি এখানে দাঁড়িয়ে রয়েছো, আমি যা বলবো শুধু চুপ করে শুনবে তুমি। ঋদ্ধি, তোমার মনে আছে প্রথম দেখায় যখন তুমি আমায় সিলেক্ট করেছিলে, আমার পছন্দ হয়েছিল, আমি তো বিয়ে করতে চেয়েছিলে তুমি, কিন্তু খড়ি সেটা চাইনি। খড়ি কি করলো, আমার বিয়ের মণ্ডপে আমার জায়গায় তোমায়ও বিয়ে করে নিল। মজার ব্যাপার হচ্ছে এটা, খড়ি কিন্তু বড়লোকদের পছন্দ করতো না। জেঠু কোনো বড়লোকের গাড়ির তলায় চাপা পড়ে গেছে ও জানার পর থেকে দুঃখ পাওয়া খড়ি, কষ্টে থাকা খড়ি কোনোদিনও বিয়ে করবে না। সেই খড়ি তোমায় বিয়ে করতে, বড়লোক ঋদ্ধিমান সিংহ রায়কে বিয়ে করতে একবার ভাবলো পর্যন্ত না। কেন? এই বাড়ির মালকিন হবে তো।
আমাকে হারাবি। আমি যে রাহুলের সাথে পালিয়ে গেছি সেটা তো সবার কাছে হাইলাইট করতে হবে, সবাইকে তো বোঝাতে হবে। দিদির পাপে বোনের ভাগ্য ফিরল। এই একটা জিনিস নিয়ে দিনের পর দিন এই বাড়ির সবার কাছ থেকে সিম্প্যাথি আদায় করে গেছিস তুই।
চুপ কর বর্দি, রাগের মাথায় এমন কোনো কথা বলিস না এটা ছোট হয়ে তোর গায়ে হাত তুলতে আমি বাধ্য হই।
এই কথাগুলো তোমার মুখ থেকে কি করে বেরোচ্ছে তুতি? সেই পুরনো ঘটে যাওয়া ঘটনাগুলো নিয়ে তুমি খড়িকে কেন দোষারোপ করছো?
কি বললে? দোষারোপ করছি? হ্যাঁ দোষারোপ করছি, কারণ এতদিন ধরে আমি ভাবতাম, আমি বলছিলাম খড়ি হয়তো আমাকে সত্যি ভালোবাসে, ও আমাকে যে কথাগুলো বলে আমার ভালোর জন্য বলে, আমায় ভালোবেসে বলে। কিন্তু আজ এই খড়ি নিজেই প্রমাণ করে দিয়েছে যে ও আমার ভালো চায় না, ও আমাকে ছোট করে আমায় বোকা বানিয়ে এই বাড়িতে রাজত্ব করতে চায়।
না দুতি না, কোথাও একটা ভুল হচ্ছে, একটু বোঝার চেষ্টা করো ঠান্ডা মাথায়। আজ পর্যন্ত খড়ি তোমার জন্য যা যা করেছে তোমার ভালোর জন্য। মা,
কি করে এসব বলছো তুমি দুতি? আজ রাগের মাথায় তুমি এতগুলো কথা বলছো, কিন্তু আগের কথাগুলো সব ভুলে গেলে? এতটা অকৃতজ্ঞ কি করে হতে পারো তুমি?
দাঁড়াও দাঁড়াও বড় বৌদি, অকৃতজ্ঞের মতো কে আচরণ করছে এই বাড়ি শুধু সবাই দেখতে পাচ্ছে। তোমার বৌমা ন্যায় ও সত্যের প্রতিমূর্তি, প্রত্যেকটা মোমেন্টে নিজের দিদির সর্বনাশ করার চেষ্টা করছে। সেই কথাটা মেয়েটা সকলের সামনে বলছে। কি দোষ করছো? হ্যাঁ, বেশ করেছে, আমি বলছি ও বেশ করেছে।
দাঁড়াও, ওকে বলতে দাও। আমি ওর মুখ থেকে শুনতে চাই ওর মনে আর কি কি আছে। বলো।
আমি সবটা তোমায় বলছি, কারণ আমি জানি তুমি বুঝবে। আজ আমি সত্যিটা না বুঝতে পেরেছি দাদু, এই খেলাটা শুধু একা খড়ির নয়, এই খেলাটাতে রয়েছে ঋদ্ধিও। সেই জন্য তো রাহুল নিজেকে যোগ্য প্রমাণ করা সত্ত্বেও আজ পর্যন্ত জীবনে কিচ্ছু করতে পারেনি, কারণ সবকিছু ক্রেডিট তো সবসময় ঋদ্ধি পেয়েছে। All credit goes to Riddhiman Singha Roy. আর আজ আজ যখন আমি একটু সুখের মুখ দেখছি, রাহুল যখন বিজনেসটাকে সামলাতে শুরু করেছে, ঋদ্ধি যখন লকআপে ছিল, রাহুলই তো এই সিংহ রায় জুয়েলার্সের জন্য ঋদ্ধির থেকে ঢের গুণে বড় একটা অর্ডার নিয়ে এসছে। আর দাদু, আজ যখন তুমি এই বাড়ির যোগ্য নাতি, যোগ্য উত্তরাধিকারীকে সেটা যখন ডিসাইড করবে, সেই মুহূর্তে করে কি করলো?
খড়ি একটা মা মরা মেয়ের হাত ধরে নিয়ে এসে রাহুলের দিকে আঙুল তুললো কেন? যাতে আমি আর রাহুল এই বাড়িতে কোনোদিনও সম্মান না পাই, মাথা তুলে না দাঁড়াতে পারি, সেই জন্য তুই এটা করলি। আর এই সব কিছুর পেছনে তুই আর ঋদ্ধি, যাতে তোরা এই বাড়িতে রাজত্ব করিস।
এটা মিথ্যে। সত্যিটা না জেনে কেন উল্টোপাল্টা কথা বলে যাচ্ছে তোর নামে? প্লিজ ভাই, আজকে আমাকে বলতে দে, আমি যা সহ্য করতে পারছি না এগুলো।
কুনাল এখন এসব
বৌদি রাহুল তার অর্ডারগুলো নিয়ে এত বড় বড় কথাগুলো বললো, ওকে তো এটা জানা উচিত যে অ্যাকচুয়াল অর্ডারটা কিন্তু তোর জন্য এসছে। হ্যাঁ, দা ভাই নিজে ক্লায়েন্টকে ফোন করে রিকোয়েস্ট করেছিল, ওর ডিজাইন পাঠিয়েছিল, তাই কিন্তু রাহুল অর্ডারটা পেয়েছে। দা ভাই চেয়েছিল যে রাহুল দা উৎসাহ পাক, তাই চুপ করেছিল, কাউকে কিচ্ছু বলেনি। আমিও কিন্তু চুপ করে থাকতাম, কিছু বলতাম না। কিন্তু আপনি তাদের নামে আজকের এতগুলো অপবাদ দিলেন যাদের জন্য আজকে রাহুল দা এই সাকসেসটা পেয়েছে। তাই আমি চুপ করে থাকতে পারলাম না, বাধ্য হলাম কথাগুলো বলতে।
রাগের রাগের মাথায় তুই আমাকে এতগুলো কথা বললি, তুই সব কিছুর মধ্যে একটা জিনিস ভুলে গেলি দিদি। আমি কিন্তু তোকে বারবার বারণ করেছিলাম রাহুলকে বিয়ে করতে, মনে করে দেখ, আমি বারবার বলেছিলাম রাহুলকে বিয়ে করিস না, বিয়ে করিস না। তুই সেই রাহুলকেই বিয়ে করলি। এই বিয়েটা তোর জীবনে সুখ শান্তি ভালোবাসা নিয়ে আসবে না দিদি, আরো অশান্তি নিয়ে আসবে, একটু বোঝ। ওই রাহুল তোর জীবনটা নরক করে দেবে দিদি। তুই কোনোদিন কারোর কথা শুনেছিস? শুনেছিস কারোর কথা? তুই আজ পর্যন্ত যা যা করেছিস, নিজের জীবনে যা যা সিদ্ধান্ত নিয়েছিস, সব তোর নিজের সিদ্ধান্ত দিদি। আজকে যা যা হলো তার জন্য আমি কি করে দোষী হতে পারি? কিভাবে দোষী হতে পারি বল? আমি তোর সংসার ভাঙতে চাই না, আমি তোকে ভালোবাসি, তুই আমার দিদি। আমি আমি সেদিনও চাইনি তোর কোনো ক্ষতি হোক, আমি আজও চাই না তোর কোনো ক্ষতি হোক। আমি শুধু বলছি এতে ওই ওই বাচ্চাটার তো কোনো দোষ নেই দিদি, ও তো নিষ্পাপ, ও তো কিছু জানেই না। আমি চাই রিমঝিম বাবা মার ভালোবাসাটুকু পাক। তুই আর রাহুল ওকে বড় কর, ভালোবাস। দিদি, তুই তো রাহুলকে এত ভালোবাসিস, তুই আর রাহুল মিলে ওই বাচ্চাটাকে একটু ভালোবাসা দিয়ে বড় করতে পারবি না? আমি জানি তোর মধ্যে তোর মধ্যে সেই ক্ষমতা আছে, তুই তুই চাইলে পারবি। পারবি না দিদি, পারবি না? তোরা সবাই মিলে একসাথে ভালো থাকতে পারবি না?
না, পারবো না, কোনোদিনও না।
কারণ আমি মানি না ও রাহুলের সন্তান, কারণ আমি বিশ্বাস করি রাহুল এটা করেনি। রাহুল, রাহুল চুপ করে আছো কেন? বলো না। ওরা যেটা বলছে সেটা মিথ্যে, ওরা আমাদের উপর এরকম ভুল অভিযোগ করতে পারে না। আমি রয়েছি তোমার সাথে, আমি জানি ওরা চক্রান্ত করছে। রাহুল চুপ করে থেকো না, বলো। আমি এটাও জানি ওদের কাছে কোনো প্রুফ নেই, কিন্তু আমরা প্রমাণ করে দেবো। হ্যাঁ, আমরা প্রমাণ করে দেব। আর এখন তো মেডিকেল সায়েন্স অনেক উন্নত, কে কার সন্তান এগুলো তো টেস্ট করলেই জানা যায়। মা, টেস্ট করলে জানা যায় না? তুমি বলো।
একদম তাই। হোক হোক করি টেস্ট হোক, তাতে অন্তত এটা প্রমাণ হবে যে আমার রাহুল এরকম কাজ করতে পারে না। কারণ আমার রাহুল ওই সময় বিদেশে ছিল, এখানে কাউকে চিনতই না। সেই কাজটা ওর পক্ষে পসিবলই না। বাবা বাবা হোক, চেষ্টা করা হোক বাবা।
দাঁড়াও দাঁড়াও, বড় খোকি, আমি বলেছি না কেউ কোনো কথা বলবে না। এখন যা বলবার ওরা দুজনে বলবে, তাহলেই আমাদের সত্যিটা বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ, সত্যিটা জানার, জাস্টিস করার একটাই উপায় রয়েছে, টেস্ট। ঠিক আছে, টেস্ট হোক, আমি ভয় পাই না। আমি জানি আমার রাহুল কিছু করেনি, আর তেমন হলে আমরা আইনের কাছে যাব। এই রাহুল, এই শোনো, তুমি আজকেই টেস্ট করবে। হ্যাঁ, আমরা প্রুফ করে দেবো যে ওরা মিথ্যে কথা বলছে, ভুল অ্যালিগেশন দিচ্ছে। আর ওরা যদি ভুল হয় তাহলে ঋদ্ধি আর খড়ি এই বাড়ি থেকে চলে যাবে, সমস্ত দায়িত্ব আমাদের দিয়ে। দাদু, এটা কিন্তু তোমাকেও সমর্থন করতে হবে।
বেশ, আর যদি পরীক্ষায় এটা প্রমাণিত হয় যে রাহুলই রিমঝিমের বাবা, তাহলে ও এই বাড়ি ছেড়ে চলে যাবে তো? কি রাহুল, তুমি তো বলছো যে আমরা তোমার উপর মিথ্যে দোষারোপ করছি, মিথ্যে কথা বলছি, তোমার সাথে রিমার কোনো সম্পর্ক ছিল না, রিমঝিম তোমার সন্তান নয়, তুমি তো জোর গলায় এটা বলছো। তাহলে পরীক্ষাটা হোক, তোমার তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, তাই না? তুমি রাজি তো?
আমরা এই শর্তে রাজি।
না মানে রিমার সাথে আমার একটা সম্পর্ক ছিল,
এই বাচ্চা মেয়েটা তোর জন্য অনেক সাফার করেছে।
ভুলে যেও না দাদু তোমায় কি বলেছে।
সেই জন্যই আমি ডিসাইড করছি দাদুর কথা মতো এই বাড়ি ছেড়ে আমি চলে যাব।
আমরা কোথাও যাব না।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।